বিড়ি শ্রমিকদের বিড়ির মজুরি নিয়ে আন্দোলন, এটাকে কি বলবো, এটা একটা নিছকই নাটক।
মোবাইল ভোট।
কারণ এই এর আগে একবার করেছিল, এটা নিয়ে দ্বিতীয়বার চলছে। আর যৌথ সংগ্রাম মঞ্চ করে অনেকবার করেছে। তো এরা ধরেন সামনে লোকসভা ভোট এগিয়ে আসছে, বিড়ির মজুরি বৃদ্ধির বিষয়টা নেই, মজুরির নাম করে ধরেন টাকা খাওয়ার বিষয়টা আছে। তো এদের সঙ্গে তো এদের যে আন্দোলন, এর কি বলবো, এর আগে যখন আমাদের মাননীয় নেতা, আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় নেতা, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাগরদিঘিতে বিড়ির মজুরির কথা বললেন, তখন কংগ্রেস সিপিএম হৈ হৈ করে মাঠে নামলেন যে এই মুহূর্তে যদি বিড়ির মজুরি বাড়ে তো জিনিসপত্রের দাম বেড়ে যাবে আর বিড়ির অবস্থা খারাপ, এই সময় বিড়ির মজুরিটা না বৃদ্ধি হয় ভালো। তখন কিন্তু তারা বিড়ির মজুরি বৃদ্ধির বিপক্ষে ছিল যে তারা দেখলো যে বিড়ির মজুরিটা যদি বৃদ্ধি হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের ক্রেডিটটা হয়ে যাবে।
মুখটা নিচে হাত করো।
দেখুন, আজ পর্যন্ত কংগ্রেস এবং সিপিএম শ্রমিকদের নিয়ে ভাবেনি। শ্রমিকদের নিয়ে যদি ভাবতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর শ্রমিকদের নিয়ে, নিপীড়িত মানুষদের নিয়ে, শুধু শ্রমিক নয়, কৃষিজীবী মানুষ, প্রান্তিক মানুষ, তাদের নিয়ে যে ভাবনা ভেবেছে, তখন কিন্তু তারা ভাবতে পারত। আজকে কংগ্রেস এতদিন দেশ শাসন করেছে, রাজ্য শাসন করেছে, গরিব মানুষদের জন্য কি করেছে? কোনো প্রকল্প কি করেছে কাজ? সিপিএম ছিল, কিছু করেছে? করেনি। আজকে বিজেপি আছে, তারাও করেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ গরিব মানুষের জন্য 68টা প্রকল্প চালাচ্ছে।
তো ওরাই নিচ্ছেন। আপনি বলুন, ওনাদের এমপি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার এমপি রয়েছেন এখানে, ওনাকে বলুন যে ওনাদের কি এমএলএ রয়েছেন এখানে, দুখানা এমএলএ একখানা এমপি রয়েছেন। তো এটা নেওয়ার জন্যই তো এই সবগুলো বিড়ি মজুরি কমিয়ে রাখছেন। আমরা তো সাধারণ মানুষকে, বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি পাওনা, মানে যে ওদের প্রাপ্য সেটা পাইয়া দেওয়ার জন্য কি দাবি করছি। এখানে অধীর চৌধুরী খাওয়ার জন্য কিন্তু আসেনি। অধীর একমাত্র ওনারাই অদা খেলাপ করছেন। আমরা সেই অদা খেলাপিদের বিরুদ্ধে আন্দোলন করছি, এটাই বলতে চাইছি আপনাদেরকে।
সেটাই তো বলছি আপনাকে যে আমাদের যারা যা সবাই কি তৃণমূলের সবাই যাকে যুবরাজ বলছেন অভিষেক ব্যানার্জি, উনি তো কথা বলে গেলেন যে আমরা বিড়ির মজুরি এই কয়েকদিনের মধ্যে কি বাড়িয়ে দেবো। তো এই যে একটা মানুষকে একটা ভাওতা বা একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেলেন, এই যে এখানে স্বার্থ মানে যেভাবে মানে কি নিজের স্বার্থটাকে কি চরিতার্থ করার জন্য তারা কিন্তু কথা দিলেন, কিন্তু কথাটা কিন্তু রক্ষা করলেন না। তার জন্য আমরা এই অদা খেলাপিদের বিরুদ্ধে সেই আন্দোলন চলছে।